হ্যালো, সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আসসালামু আলাইকুম। হিন্দু জাতির প্রতি রইল আদাব ও নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনারা দেখছেন ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু। পৃথিবীর শুরুতেও জাদু টোনা বান কুফরি তাবিজ কবজ ছিল, আজও আছে। পৃথিবী যতদিন বেঁচে থাকবে ততদিনই থাকবে, তাই এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছুই নেই। যারা আমাদের চ্যানেলে ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি, হাতে ডান পাশে বেল বাটনটি ক্লিক করুন, আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে। শুধু তাই নয়, যারা আমাদের এই ভিডিওগুলো দেখছেন পুরো ভিডিওটা দেখুন, লাইক করুন, কমেন্টস করুন, বেশি বেশি করে শেয়ার করে সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিন। সারা বিশ্বের মুসলিম জাতির প্রতি রইল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সারা বিশ্বের সনাতন ধর্ম হিন্দু জাতির প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি আমাদের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আমার পরিচয়টা হয়তো আগে অনেকেই পেয়েছেন বা জানেন, অনেকে আমাকে চিনেন। আমি তান্ত্রিক গুরু মহাসাধক সোহেল রানা। আমি গর্ব করে বলতে পারি, আমি যে সকল কাজের তদবির করি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বিফলে মূল্য ফেরত। সারা বাংলাদেশে অনেক তান্ত্রিক, মহাসাধক, কালী সাধক, জিন সাধক, অনেক যা ভাষায় প্রকাশ করার মতো না। আমি এ কারণে মাঝে মাঝে কিছু কথা বলে থাকি। আপনারা হয়তো অনেকে মনে মনে ভাবেন যে এই লোকটা কেমন, এভাবে কেন কথা বলে, নাকি সে অন্যকে ইনসাল্ট করে নিজেকে বড় মনে করে। না, আমি সে কথাটা বলছি না। আমি বলতে চাচ্ছি যে সারা বাংলাদেশে তান্ত্রিক বা কবিরাজ অনেক রয়েছে। আমার মতো যারা লিগালে কাজ করেন তারা ঠিক তার জায়গায় ভালোই আছেন, কিন্তু কিছু কিছু ব্যক্তি এই আমাদের মতো নাম দিচ্ছে, হ্যাঁ, অনলাইনে ব্যবসা করতেছে। তো হয়তোবা আপনারা বলবেন আপনি এত পারেন তাহলে অনলাইনে কেন? আমি যে কর্ম করি, আপনি আমার এলাকায় আসেন, খোঁজখবর নেন আমি কি করি, আমার এলাকার লোকজন আপনাকে বলবে। আফসোস, আপনারা অনলাইনে দেখলেন একজন নিজের ছবিটা দিতে পারে না। আমি যেমন এই যে ফেস টু ফেস আপনাদেরকে দেখছি, না সরি, আপনারা আমাকে দেখছেন, আমার ঠিকানা অনলাইনে দেওয়া আছে, বায়োডাটা, ঠিকানা, mobile number A to Z দেওয়া আছে। যারা আমার এলাকার তারা আমাকে চিনে আমি কে, এবং যারা দূর দূরান্তে রয়েছেন যদি আমার কাছে তদবির নিতে চান তাহলে আমি বলবো আপনি আমার এলাকায় আসেন, আমার নাম বলেন, আমি কি করি এলাকায় খোঁজ খবর নেন, তারপরে যদি ভালো লাগে কথা বলবেন, তারপরে মন চাইলে আমার সাথে কথা বলে আমার সিস্টেম, আমার যেটা ম্যানুয়াল, আমি যে রকম কন্ট্রাক্টে বা চুক্তিতে কাজ করি, ভালো লাগলে কাজ করাবেন, ভালো লাগবে না করাবেন না। দয়া করে কেউ এই দুই একজন প্রতারকের জন্য সারা বিশ্বের তান্ত্রিক, কবিরাজ বা আলেম, অনেকে তাবিজ কবজ দিয়ে থাকেন বা হুজুর বুজুর্গ ব্যক্তিরা তাবিজ কবজ দিয়ে থাকেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল ছিল, পৃথিবীর শুরুতেও ছিল, মাঝামাঝিতেও ছিল, এখনো আছে। আমার মনে হয় যতদিন পৃথিবী বেঁচে থাকবে ততদিনই থাকবে। তবে ভুল আপনার, আপনি কেন অনলাইন থেকে নাম্বার নেওয়ার পরে যাচাই বাছাই না করে তার সাথে কথা বলে লেনদেন করলেন পাঁচ হাজার দশ হাজার টাকা, সেটা আপনার দুর্বলতা, আপনার ভুল। তার জন্য আমরা বদনাম ঘাড়ে নিচ্ছি কেন? ফেজদামি করার জায়গা পান না। আপনি আমার বাড়িতে আসেন, আমার এলাকায় আসেন, খোঁজ নেন আমি কি করি, আমি কে, তারপরে মন চাইলে আমাকে কাজ দিবেন, মন চাবে না কাজ দিবেন না। অযথা একজনের কাছ থেকে প্রতারিত হয়েছেন, তার জন্য সকলকে আপনি প্রতারক বলতে পারেন না, চিটার বলতে পারেন না, বাটপার বলতে পারেন না। I am challenge. আমি যে সকল কাজ করি হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, কন্ট্রাক্টে, চুক্তিতে। আমার এলাকায় এসে খোঁজ নেন, আমার বাড়িতে সরাসরি আসেন, না পারলে বাদ দেন, বিশ্বাস হইলে কাজ করাবেন, বিশ্বাস হবে না কাজ করানোর দরকার নাই, যাচাই বাছাই করার দরকার থাকলে করে নেবেন, কিন্তু অযথা কেউ এরকম ভুল মন্তব্য করবেন না। আমি ও আমার স্ত্রী আমরা দুইজনেই কবিরাজি করি। আপনারা এলাকায় এসে খোঁজখবর নেন, আমার বাড়িতে আসেন, তারপরে যদি ভালো লাগে কাজ দিবেন, না ভালো লাগলে নাই। অযথা কোন তান্ত্রিক, কবিরাজ, হুজুর, মাওলানা, আলেম, বুজুর্গ ব্যক্তি যারা বিভিন্ন রকম তদবির করে থাকেন তাদের নামে আপনার বদনাম ছড়ানোর কোনো অধিকার নাই। আর যদি আপনার বুকে সাহস থাকে তাহলে আমার সামনে আসেন, আমার এলাকায় এসে আমার বাড়িতে আসে আমার সামনে দাঁড়িয়ে কিছু বলার থাকলে বলে যাবেন, আমি পারলে আপনার চ্যালেঞ্জ গ্রহণ করব, না পারলে মাথা নত করব। এর বেশি কিছু আমার বলার নাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।
সম্মানিত সুধী দর্শক শ্রোতা, ব্ল্যাক ম্যাজিক কালা জাদু, আমরা যে সকল কাজের তদবির করে থাকি সম্পূর্ণ ব্ল্যাক ম্যাজিক কালা জাদু। আমার জানা মতে এর চাইতে শক্তিশালী কোন তদবির হতে পারে না। ব্ল্যাক ম্যাজিক কালা জাদু দ্বারা যাহা কিছু করা সম্ভব তার চাইতে বেশি অন্য কোনো কারো কাছে বা কোথাও পাওয়া যায় না। সর্বোপরি কথা হলো, আমরা ব্ল্যাক ম্যাজিক কালা জাদু দিয়ে যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করে থাকি। প্রয়োজনে সরাসরি আমাদের নিজ বাড়িতে এসে আমাদের কাছ থেকে কথা বলে চুক্তি।